আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আবারও আপনাদের সামনে চলে আসলাম। বিষয়টি হচ্ছে যে প্রবাসীদের নিয়ে, প্রবাসীদের উপর নতুন কিছু আইন পাশ করেছে। এই আইনগুলোতে আমি এবং আমরা যারা প্রবাসী আছি সবাই তারা এই আইনকে অসঙ্গতিপূর্ণ এবং জোর করে চাপিয়ে দেওয়ার মতো এরকম একটি সিদ্ধান্ত মনে হচ্ছে আমাদের কাছে। যে প্রবাসীর টাকায় দেশের চাকা সচল থাকে তাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, এজন্য আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের উপদেষ্টা আসিফ নজরুল, সে যখন ক্ষমতায় ছিল না তখন সে বলতো সে যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে সে মানুষের সেবা করে, মানুষের ভালোবাসায় সে নিজে নিজেকে উৎসর্গ করবে। কিন্তু আজকে যখন সে ক্ষমতায় আসলো এবং তাকে একটা পদে রাখা হলো, তখন তার আসল পরিচয় ফুটে উঠল। সে একজন দুর্নীতিবাজ লোক। সে মুখে বলে একটা, কাজে কর্মে করে আরেকটা। হয়তো এখন তার দুর্নীতির খাতা ওপেন হয় নাই। যখন সে সে তার পদ থেকে পদত্যাগ করবে তখন দেখা যাবে যে তার দুর্নীতির লিস্ট কত বড়। এবং আমার সন্দেহ, আদৌ উপদেষ্টার পদ থেকে সে সরে দাঁড়ানোর পর তার ঠাঁই বাংলাদেশে হবে কিনা এ নিয়ে আমি সন্দিহান। সে একটি চোর, চোর নয়, সে হচ্ছে মহাচোর। সে একজন ক্যারেক্টারলেস, একজন ধোঁকাবাজ। এই ধোঁকাবাজ লোক সে বলেছে যে প্রবাসীরা দুই মাসের বেশি বাংলাদেশে থাকতে পারবে না। হেই আসিফ নজরুল, দেশটা কি তোর বাপের যে প্রবাসীরা দুই মাসের বেশি থাকা উচিত না বাংলাদেশে? হ্যাঁ, তুই কে? তুই কে সিদ্ধান্ত নেওয়ার যে প্রবাসীরা কতদিন থাকবে বাংলাদেশে, কতদিন থাকবে না? আজকে যে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল আছে কার জন্য? একমাত্র প্রবাসীদের জন্য। প্রবাসীরা যদি না থাকতো আজকে বাংলাদেশের অর্থনীতি বলে কিছু থাকতো না। তো অতএব প্রবাসীদের সাথে সম্মান দিয়ে কথা বলা উচিত। একটা উদাহরণ দিই আপনাদেরকে, যে একটা পরিবারের যে কর্মক্ষম, যে টাকা পয়সা ইনকাম করে পরিবারের দায়িত্ব নেয়, পরিবারের এক্সাম্পল স্বরূপ বলতে পারি যে পরিবারের বড় ছেলে সে যখন ইনকাম করে, সে যখন দায়িত্ব নেয় পরিবারের, পরিবারের দেখাশোনা করে, তখন পরিবারে তার একটি আলাদা মূল্যায়ন থাকে, তাকে আলাদাভাবে সম্মান করা হয়, তাকে আলাদাভাবে কেয়ার করা হয়। তেমনি যারা বাংলাদেশ থেকে প্রবাসে এসে বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে, বাংলাদেশকে টিকিয়ে রাখে, তাদেরকে অবশ্যই একটু আলাদা মূল্যায়ন করা উচিত। তাদের সাথে যে অবহেলা অবমাননা করা হয় তার তীব্র নিন্দা আমি জানাই। কারণ আজকে প্রবাসীরা যে ত্যাগ স্বীকার করে, যারা বাংলাদেশে থেকে জীবনযাপন করে তার বিন্দুমাত্র ত্যাগ স্বীকার করে না কেউ। একজন প্রবাসী বুঝে যে দেশের দেশ থেকে চলে আসার পর যে দেশের জন্য কত মায়া, তার পরিবারের জন্য কত মায়া, তার বউয়ের জন্য কত মায়া, তার ছেলের জন্য কত মায়া, সে সবগুলো সব কিছু বিসর্জন দিয়ে সে প্রবাসে এসে দেশের মানুষের, দেশের অর্থনীতিকে সচল রাখে, অথচ সেই প্রবাসীকে আমরা সঠিক মূল্যায়ন দিতে পারি না। খুবই দুঃখের বিষয়, আমরা জাতি হিসাবে এতই নিকৃষ্ট যে মানুষকে মানুষের সঠিক মূল্যায়ন দিতে পারি না। আজকে প্রবাসীরা নাকি ষাট দিনের বেশি থাকতে পারবে না বাংলাদেশে, থাকা উচিত না। কেন রে ভাই? প্রবাসীরা কি অন্যায় করছে যে প্রবাসীরা, তারা প্রবাসী বলে তাদেরকে যে বাংলাদেশে থাকার অধিকার নাই, তারা ষাট দিনের মধ্যে চলে যেতে হবে। আমি ধিক্কার জানাই এরকম উপদেষ্টাকে। আমি এবং তার সঙ্গে সঙ্গে জানাই যে আসিফ নজরুলের পদত্যাগ করা উচিত। আমরা এরকম কুলাঙ্গারকে উপদেষ্টা হিসেবে বানিয়েছি, খুবই লজ্জার। তাছাড়া প্রবাসীদের নাকি দুই মাসের বেশি থাকলে তাদের মোবাইল মোবাইলে রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা দেশের বাইরে চলে যায়, তা নিয়ে কোনো মাথা ঘামানো নাই, কীভাবে টাকা ফেরত আসবে তা নিয়ে কোনো চিন্তা নাই। কিন্তু প্রবাসীরা বাংলাদেশে আসবে মোবাইল নিয়ে, এই মোবাইলে ট্যাক্স পে করতে হবে। কেন রে ভাই, এই ট্যাক্সটা কেন পে করতে হবে? তারা কি দেশের জন্য কাজকর্ম করতেছে না? দেশের অর্থনীতি সচল রাখার জন্য চেষ্টা করতেছে না? তারা যদি না থাকতো আজকে কি দেশের অর্থনীতি টিকে থাকতো? তো অবশ্যই যে ভালো কাজ করবে তার অবশ্যই সুবিধা দিতে হবে, অবশ্যই তাকে সম্মান করতে হবে। এতটুকু সম্মান যদি আমরা তারা না করতে পারি তা আমরা জাতি হিসেবে খুবই নির্লজ্জ। দুঃখের সাথে বলতে হয় যে আমরা কাকে উপদেষ্টা বানিয়েছি। এগুলো সব চুরের দল। এই চুরেরা হাজার হাজার কোটি টাকা নিজের পকেটে বাড়ি করছে, আজকা প্রবাসীদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য এরকম কার্পণ্য করতেছে। মানুষ কবে যে মানুষ হবে, তাদের যে দায়িত্ব সচেতনতা সম্পর্কে কবে যে সজাগ হবে, আমার খুবই কষ্ট লাগে এগুলো বলতে। আজকে খুবই কষ্টের সাথে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি, কারণ মানুষ যখন ভালো কাজ করবে অবশ্যই তার ফল পাবে। আমরা যদি ভালো কাজ করি, স্বয়ং আল্লাহ আমাদেরকে ভালো কাজের সুফল দেয়। কিন্তু আমরা জাতি হিসাবে আমরা ভালো কাজের যারা ভালো কাজ করে তাদেরকে আমরা তাদের ন্যায্য অধিকার বুঝে দিতে পারি না। আজকে আসিফ নজরুল যে আইনটি পাশ করেছে তা খুবই অবমাননার, খুবই দুঃখের। সে মুখে মুখে বলে সে প্রবাসীদের নিয়ে অনেক কাজ করবে, অনেক কিছু করবে, অথচ তার বিন্দু পরিমাণ সে করে নাই। অথচ প্রবাসীদের উপর সে অন্যায়ভাবে এই ট্যাক্স এই ট্যাক্স চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। কেন কেন এই ট্যাক্স প্রবাসীদের জন্য চাপিয়ে দেওয়া হলো? আমি এর তীব্র নিন্দা জানাই এবং দ্রুত এই যে যে আইন পাশ করেছে তা যাতে প্রবাসীদের উপর থেকে দ্রুত প্রত্যাহার করা হয় তার আবেদন জানানো হলো। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে বলেছিল আজকে বাংলাদেশ টিকে আছে প্রবাসীদের জন্য, কিন্তু সে তিনি এখন কোথায়? তার বাসা এখন কোথায়? সে যে উচ্চকণ্ঠে বলতেছিল প্রবাসীদের জন্য বাংলাদেশ টিকে আছে, আজকে যে প্রবাসীদের উপর এভাবে অন্যায়ভাবে অবিচারভাবে আইন পাশ করা হচ্ছে তার কেন মূল্যায়ন হচ্ছে না? আর আমি বলতে চাই প্রবাসীদেরকে নিয়ে যে আমরা আমরা একটি বারো দফা বারো দফা দাবির উত্থাপন করেছি, অবিলম্বে এই বারো দফা দাবি যাতে কার্যকর করা হয় এবং বাংলাদেশের প্রবাসীদের জন্য তার ন্যায্য অধিকার এবং তা সে যে এত কষ্ট, এত নিপীড়িত, এইভাবে নির্যাতিত হয়ে প্রবাসী থেকে বাংলাদেশকে দিনের পর দিন বাংলাদেশের অর্থনীতিকে সচল রেখে যাচ্ছে, তার জন্য এই বারো দফা দাবি কার্যকর করার জন্য আমাদের প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।